আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো, জানাবো কিভাবে ভুট্টার সাইলেজ করতে হয় এবং কোন বয়সে গাছের বয়সটা কীরকম, কোনটা পুষ্টিকর, সেই কোন অবস্থায় সাইলেজটা বানালে খুবই গরুর জন্য পুষ্টিকর। যত সাইলেজই আছে তার মধ্যে এই ভুট্টার সাইলেজই কিন্তু পুষ্টিমান অনেক বেশি, কারণ এটার ভিতরে ভুট্টা দেওয়া হয় তো, তাই এটার গুণগত গুণগত মান অনেকাংশে বৃদ্ধি পায়। ভুট্টা অবশ্য শর্করা জাতীয় খাবার। ভুট্টাটা কখন, ভুট্টা গাছটা কখন আপনারা কাটবেন? ভুট্টার যে কলা বলি আমরা, সেই কলা বা ফলটা যখন হালকা হলুদ টাইপ হয়ে আসবে এবং কিন্তু চাপ দিলে নরম দুধ বের হবে, ঠিক সেই সময়টা আপনারা ভুট্টা গাছটা কাটবেন, আগেও না পরেও না। হলুদ কালার বলতে কি বাসন্তী হলুদ না, ভুট্টাটা যে আমরা বাড়তি হয়ে গেলে যে কালারটা আসে, বাড়তি হয়ে গেলে ঠিক এই কালারটা যখন প্রথমেই আসে তখনই আপনি দেখবেন যে দানাগুলা নরম। ভুট্টা শক্ত হলে যে কালারটা থাকে এই কালারটাই কিন্তু আরও একটু কম বয়সে, মানে কম বয়সে বাড়তি নরম থাকে দানাগুলা, খুব চাপ দিলে দুধ বের হয়। ঠিক সেই বয়সের গাছগুলা কেটে সাইলেজ তৈরি করবেন, তাহলে সাইলেজের গুণগত মান অনেক বৃদ্ধি পায়, অনেক বৃদ্ধি পায়। এবং আপনারা এই সাইলেজটা কিভাবে তৈরি করবেন, আপনারা ভুট্টা গাছটা সুন্দর করে কেটে আনবেন। কেটে আনার পরে আপনারা মেশিন দিয়ে এটাকে এক থেকে দুই ইঞ্চি এক সাইজের করবেন, অথবা হাত দিয়েও করতে পারবেন, নরম তো হাত দিয়েও করতে পারবেন, দা দিয়ে, কিন্তু ওটা অনেক পরিশ্রমের ব্যাপার। এত অনেক ভুট্টা সাইলেজ কীভাবে করবেন, মেশিন হলে সবচেয়ে ভালো হয়। মেশিন দিয়ে এটা গুঁড়া গুঁড়া করে নেবেন, এক থেকে দুই ইঞ্চি করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এই ভুট্টার যে ইয়াটা ভিতরে পানি থাকে, যেমন ভুট্টা কলাটার ভিতরে পানি থাকে, গাছটার মধ্যেও থাকে, এটাকে একদিন শুকায় নিলে ভালো হয়। শুকানোর পর ধরেন পঞ্চাশ কেজি আপনি ভুট্টার গাছ নিলেন, ভুট্টা ছোটো ছোটো করে কাটা পঞ্চাশ কেজি নিলেন, একটা পলিথিন বিছিয়ে উঠানের মধ্যে, তারপর এটা ওগুলা সুন্দর করে বিছিয়ে দিবেন। কাটা ভুট্টা, ভুট্টা সহ গাছ ছোটো ছোটো করে কাটা, এগুলো সুন্দর করে বিছিয়ে দিবেন পঞ্চাশ কেজি। এই পঞ্চাশ কেজির ভিতরে মধ্যে আপনি দুই কেজি মোলাসেস চিটাগুড় দিবেন। দুই কেজি একটা বালতির মধ্যে একটা বালতির মধ্যে দুই কেজি চিটাগুড় নেবেন।
নেওয়ার পরে আপনি এইটার ভিতরে এক কেজি পানি দিবেন। এক কেজি পানি দিয়ে ভালো করে চিটাগুটি গোলাবেন। গোলানোর পর ফুল গাছে যে আমরা ঝাঁঝরিতে পানি দিই, ঠিক সেই ঝাঁঝরি দিয়ে আপনি পানি দিবেন। এই ঝাঁঝরি দিয়ে ওই মোলাসেস মিশ্রিত পানিটি পুরো ভুট্টার যে ছোটো ছোটো করে কাটা এগুলোর উপরে সব ঢেলে দিবেন। ঢেলে দিয়ে ভালো করে দুই হাত দিয়ে এটা ভালো করে মাখবেন। মাখার পরে মিশানোর পর এটাকে একটা বড় বড় ড্রাম পাওয়া যায় এবং ড্রামের ভিতরে পলিথিন দিয়ে নেবেন। দিয়ে নিয়ে এটার ভিতরে ঢালবেন। ঢালার পর যাইতে যেতে ভরবেন, এটার উপরে দাঁড়াবেন, দাঁড়াইয়ে পা দিয়ে যেতে যেতে এগুলো ভরাট করবেন যাতে বাতাস না থাকে। হ্যাঁ, বাতাস নিরোধক মেশিন পাওয়া যায়, ওটা হলে ভালো হয় আরও শেষের দিকে আপনি ওটা করা যায়। আর না দরকার নাই, আপনি পা দিয়ে যতটুকু পারেন যেতে যেতে আপনি ভরবেন, যাইতে যেতে ভরবেন। ভরার পরে আপনি মুখটা বেঁধে দিবেন পলিথিনের। তারপরে ড্রামের মুখটা লাগিয়ে দিয়ে বেল্ট লাগিয়ে দিবেন ড্রামের। বেল্টওয়ালা ড্রাম কিনবেন, প্লাস্টিকের বেল্ট থাকে, স্টিলের বেল্ট থাকে, এরকম বেল্টওয়ালা ইয়া কিনবেন ড্রাম, তারপরে লাগিয়ে দিবেন মুখটা। তারপরে ড্রামের নিচে একটা কাঠের টুকরা দিবেন, এর উপরে ড্রামটা রাখবেন। ঠিক পঁয়ত্রিশ দিনের মাথায়, তিরিশ পঁয়ত্রিশ দিনের মাথায় যেন বাতাস না ঢুকে, বাতাস ঢুকলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তিরিশ পঁয়ত্রিশ দিন পরে আপনি এই ড্রামটা খুলবেন, দেখবেন আচার আচার গ্রান আসে এবং কোনো জায়গা পচছে কিনা আপনি দেখবেন। যদি দেখেন না পচে নাই, তাহলে আপনি মনে করেন পারফেক্ট হচ্ছে। যদি পচে যায় তাহলে মনে করবেন যে এটা নষ্ট হয়ে গেছে। যাক, আপনি একুশ দিনের মাথায়ও আপনি খাওয়াতে পারেন, সমস্যা নাই। তবে তিরিশ পঁয়ত্রিশ দিন হলে ভালো হয়, এটা ভালো করে এটা প্রসেস হয়। তা বন্ধুগণ, এভাবে করবেন। আমি আপনাদের মূল তথ্যটা বললাম, মূল নিয়মটা বললাম। আপনারা যদি একটু দেখতে চান তাহলে এইগুলির ভিতরে অনেক ভিডিও আছে ইউটিউবে, আপনারা একটু দেখে নেবেন যে কিভাবে ছোট ছোট করে কাটে, কিভাবে বিছায়, কিভাবে জাজরি দিয়ে পানি দেয়, একটু দেখে নেবেন। কিন্তু আপনাদের আমি মূল ইয়াটা বললাম, থিমটা বললাম। তো বন্ধুগণ, এভাবে ভুট্টার সাইলেজটা আপনারা তৈরি করবেন। আর ওই ভুট্টাটা ওই সময় কাটবেন গাছটা, যে সময় আমি বললাম। তা বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।